কত কি হতে পারে জানো? ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, পেছন থেকে একটা লরি এসে তোমার দিয়ে চলে গেল।
ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন, লুচি, আলুর দম, টমেটোর চাটনি। আমি লুচি আলুর দমটা খেলাম, কিন্তু টমেটোর চাটনিটা খেলাম না। তার বদলে আপনার ওই পচা টমেটোটা পায়ের নিচে পচ করে দিলাম, আর টমেটোর বিচিগুলো পক করে বেরিয়ে।
আমার
হরিপদ সামন্ত, হরিপদ সামন্ত, হরিপদ সামন্ত, হরিপদ সামন্ত, হরিপদ সামন্ত।
তুমি তুবান?
হ্যাঁ,
নতুন এন্ট্রি। আর আমি কে নিশ্চয়ই বলার দরকার নেই, এরা বলে দিয়েছে।
হরিনামটা শুনলাম।
হ্যাঁ, ভেতরে চলো, আরো কিছু শোনাবো।
এখানে দাঁড়িয়ে শোনান না,
সব কথা তো সবার সামনে বলা যায় না।
আপনার এই চ্যাংকাদের কাছে তো শুনেছেন কি এই বস্তিতে ঢুকতে গেলে পাসপোর্ট আর ভিসা দুটোই চাই।
আছে তো, পাসপোর্ট ভিসা দুটোই আছে। হ্যাঁ, তোরা দাঁড়া।
হরিপদ সামন্ত, হরিপদ সামন্ত,
বসুন,
হরিপদ সামন্ত।
বলুন কি বলতে চান?
আমার জামাইবাবু অবিনাশ মুখার্জি, বিরাট ক্ষমতা, হেভি পাওয়ার। পায়খানায় তো হাত দিল্লিতে। যতদিন না তোমার উপর জামাইবাবু স্ট্যাম্পটা পড়ছে, ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে, পার্টি ছেলেরা তোমার পেছনে দৌড়বে। না খাওয়ার সময় পাবে না রে ভাই, দিন রাত দৌড়ে মরতে হবে। বড় বড় হেক্কার না হলে সব হয় না।
বিরাট ঠেক্কার।
কত কি হতে পারে জানো? ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, পেছন থেকে একটা লরি এসে তোমার দিয়ে চলে গেল।
আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন, হঠাৎ একজন আপনার পাছায় ক্যাত করে একটা লাথি মারলো, আর আপনি সোজা গিয়ে গুয়ের ডোবায় ঢপ করে পড়লেন। না না, হবে বলছি না, হতে হতে পারে। ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন, লুচি, আলুর দম, টমেটোর চাটনি। আমি লুচি আলুর দমটা খেলাম, কিন্তু টমেটোর চাটনিটা খেলাম না। তার বদলে আপনার ওই পচা টমেটোটা পায়ের নিচে পচ করে দিলাম, আর টমেটোর বিচিগুলো পক করে বেরিয়ে।
আমার
না না, হবে বলছি না, হতেও তো পারে।
আচ্ছা, কি বলতে চান কি আপনি? হুম হুম।
এবার দরজাটা বন্ধ করি, কীর্তন হবে, খোলকার তল বাজবে না।